হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি। এখানে হচ্ছে তেঁতুল আর হচ্ছে মরিচের কম্বাইন্ডে তৈরি করা হয় একটা চা, যেই চা নাম দিছে এটা হলো তেতুল চা। এই চা খাওয়ার জন্য হাজার হাজার লোক এখানে সিরিয়াল হয়ে আসে। আমরা তো অলরেডি চলে আসছি, অ- অসময় আসছি, তারপর এখানে অনেক লোক বসে আছে। আমরা একটু দেখি কি দিছে উপকরণ। আর দেন যে কাপের, যেহেতু ওয়ান টাইম চা খেয়ে ফেলা দেয়, ওয়ান টাইম কাপ সব রেডি করে রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন। উপাদানটা আমরা একটু কাছ থেকে দেখাই। এখানে হচ্ছে আপনার হচ্ছে মরিচ, তেঁতুল প্লাস চিনি, লবণও দিছো নাকি আবার? হ্যাঁ, পিঙ্ক সল্ট আছে। পিঙ্ক সল্ট বলতে আপনার হচ্ছে বিট লবণ। হ্যাঁ, এই তিনটে উপকরণ। আর পাশে আপনার হলো টি প্যাক ইউজ করে চা তৈরি করা হয়। ভাই, আমাদের দুটো চা তৈরি করে দেখি লাগে।
খেয়ে দেখি কেমন
হ্যাঁ, এই দেখেন আপনারা কিভাবে মিক্স করতেছে। এই ভাইয়ের হাতে জাদু আছে, জাদুর প্রমাণটা পাওয়া যাবে একটু পরে চার কোয়ালিটি অনুযায়ী। সবাই চা খেতে আমি শুনছি, শোনার পরে আমি নিজেও চলে আসছি।
পারবেন।
অলরেডি আমাদের চা দেখেন আপনি দেখতেছেন এখানে মরিচ কাটতেছে, ঠিক যেমন ঝালমুড়িতে মরিচ কেটে দেয় ঠিক অনুরূপ ভাবে হচ্ছে আপনারা এখানে মরিচ কেটে দিচ্ছে। আর আদাও দেন নাকি? ও, আদাও দেয় না। এখন আমরা চাটা একটু টেস্ট করে দেখবো আসলে চাটা খেতে কি রকম।
দর্শক, আপনাদের একটু কাছ থেকে দেখাই।
এখানে চায়ের মধ্যে আপনার হচ্ছে চায়ের তেঁতুল চায়ের মধ্যে মরিচ দিচ্ছে। সবচেয়ে আমি আশ্চর্য হলাম, মনে করেন যে মরিচ দিয়ে চাটা কেমন হবে, খেতে কেমন হবে, আদৌ খাওয়া যাবে কি না সেটা আপনাদের খেয়ে আমি জানাচ্ছি। ঠিক আছে, চায়ের পরিমাণটা হচ্ছে আপনার হলো মোটামুটি ভালো। এখানে একদম টাটকা মরিচ, যারা ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য পারফেক্ট। ফ্লেভারটা কেমন লাগে, যেরকম মনে করেন যে আমরা বাসায় হচ্ছে আপনার হলো ইয়া জম্পুরে ঝালাই করে যেরকম খাই মরিচ টরিচ দিয়া, সেরকম ফ্লেভার আসে। আমি অবশ্য ঝাল কম খাই, ঠিক আছে, আমার জন্য এই চা না, ঠিক আছে।
ফ্লেভার আসে আর কি।
যারা ঝাল একটু পছন্দ করেন, একটু মনে জর্জর ভাব, তারা এখানে চলে আসবেন চা খেতে। চা খেতে খেতে অ্যাড্রেসটা আপনাদেরকে দেখা দিচ্ছি।
দর্শক, চা।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার হলো মুক্তিযোদ্ধা store, rail line, Bagahat, Shilmari, Mandi, Narsingdi.